এখানে রয়েছে বাংলাদেশ ডাক বিভাগ। ডাক বিভাগেও একটা বিশাল নিয়োগ দিচ্ছে, যেখানে 221 জন লোক জনবল নিয়োগ দিবে তারা। দেখতে পাচ্ছেন যে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 4 জন নিয়োগ দিবে। দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ স্নাতক পাশ লাগবে এখানে। তারপরে উচ্চমান সহকারী 11 জন নিয়োগ দিবে, এটাতেও আপনার স্নাতক পাশ লাগবে। এবং কেশিয়ার নিবে একজন, এটাও স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়া রয়েছে টেকনিশিয়ান একজন নেবে, এটা উচ্চ মাধ্যমিকে। এবং হচ্ছে কম্পাউন্ডার ফার্মাসিস্ট নেবে একজন, এটা এসএসসি পাশ হলেও হবে। ড্রাফটম্যান নেবে দুইজন, এইচএসসি পাশ হলেও চলবে। এবং পোস্টাল অপারেটর 180 জন লোক নিয়োগ দিবে পোস্টাল অপারেটর, এটা এইচএসসি পাশের বা সমমানের যে কোনো ডিগ্রি হলেই হবে। ড্রাইভার নেবে একজন, এটাও এসএসসি পাস। এবং ড্রাইভার হালকা গাড়ির জন্য, প্রাইভেট কারের জন্য, এটা হচ্ছে 5 জন নেবে, এটা এসএসসি বা সমমানের পাস, হালকা গাড়ি চালানো এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তারা আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে কম্পিউটার অপারেটর 3 জন নিয়োগ দিবে। এখানে যারা আবেদন করতে চান আপনারা আবেদন করতে পারেন।